প্রচণ্ড শীতের সময় বিশ্বনবী ঘর থেকে বের হয়ে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান অবস্থায় পায়চারি করছে। বিশ্বনবী বললেন, কি ব্যাপার আলী, এরকম করছো কেন? হযরত আলী বললেন, হুজুর, মারাত্মক ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে একটু হাঁটাহাঁটি করছি, যাতে ক্ষুধার জ্বালাটা একটু কমে। এই কথা শুনে নবীজি বললেন, আমারও তো সেই একই অবস্থা। আচ্ছা শোনো, তুমি ওই খেজুর বৃক্ষের কাছে যেয়ে বলো আল্লাহর রাসূল খেজুর দিতে বলেছে। সময়টা ছিল শীতকাল, আরবের কোনো খেজুর গাছে একটা খেজুরও ছিল না, কারণ গাছে খেজুর থাকে গ্রীষ্মকালে। হযরত আলী কথা না বাড়িয়ে খেজুর গাছকে বললেন, আইয়ুহান নাখলাতু, হে খেজুর বৃক্ষ, আল্লাহর রাসূল তোমাকে খেজুর দিতে বলেছে। এ কথা বলার সাথে সাথে বৃক্ষ থেকে টপাটপ করে পাকা পাকা খেজুর পড়তে লাগলো। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র শীতের সময় পাতলা পোশাক পরতেন, আর গ্রীষ্মের খরতাপে চারদিক যখন খা খা করতে থাকে, সেই প্রচন্ড গরমের দিনে মোটা পোশাক পরে থাকতেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার এই অস্বাভাবিক আচরণ সম্পর্কে লোকজনের মনে প্রশ্ন জেগেছে, বলুন তো এর রহস্য কি? হযরত আলী বললেন, খাইবার যুদ্ধে নবীজি আমার হাতে ঝান্ডা তুলে দেওয়ার সময় দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমার আলীকে শীত ও গরম থেকে হেফাজত করো। সেদিন থেকে আজ পর্যন্ত গ্রীষ্মের প্রচন্ড গরম আর তীব্র শীতের কষ্ট আমি অনুভব করি না। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র শীতের সময় পাতলা পোশাক পরতেন, আর গ্রীষ্মের খরতাপে চারদিক যখন খা খা করতে থাকে, সেই প্রচন্ড গরমের দিনে মোটা পোশাক পরে থাকতেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, আপনার এই অস্বাভাবিক আচরণ সম্পর্কে লোকজনের মনে প্রশ্ন জেগেছে, বলুন তো এর রহস্য কি? হযরত আলী বললেন, খাইবার যুদ্ধে নবীজি আমার হাতে ঝান্ডা তুলে দেওয়ার সময় দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমার আলীকে শীত ও গরম থেকে হেফাজত করো। সেদিন থেকে আজ পর্যন্ত গ্রীষ্মের প্রচন্ড গরম আর তীব্র শীতের কষ্ট আমি অনুভব করি না। সুবহানাল্লাহ। এই প্রবাহমান নদীর স্রোতধারা, পাহাড়ের অনড় স্থিতি, বাতাসের কোমলতা, সূর্যের প্রখরতা, চাঁদের স্নিগ্ধতা, তারকার মিটিমিটি জ্বলে থাকা রাতের আধার আর দিনের উজ্জ্বলতা, শস্যক্ষেতের শ্যামলতা, ফুলের সুবাস, ফলের স্বাদ, বুলবুলির কণ্ঠে অনাবিল সুর মূর্ছনা আর মানুষের মাঝে অসংখ্য গুণের সমাবেশ, এর কোনো কিছুই নিজে নিজে সৃষ্টি হয়নি। এর পিছনে রয়েছে এক মহাশক্তির কুদরতি হাত, এক কুশলী স্রষ্টার অতুলনীয় শিল্প, আর তিনিই হচ্ছেন আমাদের এক ও অদ্বিতীয় রব আল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে প্রশ্ন করলেন, আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছেন? বিশ্বনবী বললেন, হে জাবির, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবীর নূরকে তার নূরের ফায়েজ থেকে সৃষ্টি করেছেন। সেই নূরটি আল্লাহ তাআলার ইচ্ছায় বিভিন্ন জায়গায় ভ্রমণ করত। সেই সময়টিতে লৌহ কলম, বেহেশত দোজখ, আসমান আর জমিন কোনো কিছুই ছিল না।
একজন মহিলা বিশ্বনবীর স্ত্রী হযরত আয়েশার সাথে সাক্ষাৎ করতে এসে দেখতে পান খুবই পুরাতন আর জরাজীর্ণ একটা চাদর বিছানো বিশ্বনবীর বিছানায়। এই দৃশ্য দেখে মহিলাটি খুবই কষ্ট পেলেন যে মহান খোদার শ্রেষ্ঠ পয়গাম্বর এই ছেঁড়া ফাটা চাদরে ঘুমাবে, এটা কিভাবে হতে পারে? তাই তিনি একটা নতুন চাদর হযরত আয়েশাকে হাদিয়া দিলেন নবীজির বিছানায় বিছানোর জন্য। বিশ্বনবী ঘরের মধ্যে প্রবেশ করে দেখতে পান কারুকার্য খচিত একটা চাদর বিছানো হয়েছে তার বিছানায়। বিশ্বনবী বললেন, আয়েশা, এই চাদর পেলে কোথায়? আয়েশা বললেন, হুজুর, হাদিয়া স্বরূপ পেয়েছি। বিশ্বনবী বললেন, তুমি এই চাদর ফেরত দিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসম্মতি জানিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্যই গ্রহণ করেছি। নবীজি বললেন, আয়েশা, আমি চাইলে ওই উহুদ পাহাড় স্বর্ণে পরিণত হয়ে আমার পায়ের কাছে এসে স্তূপ হতো, কিন্তু আমি নিজের ইচ্ছাই এই তুচ্ছ দুনিয়াকে বর্জন করে। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন ফজরের নামাজের পর মরুভূমির দিকে চলে যেতেন। সেখানে বেশ কিছুক্ষণ অবস্থানের পর আবার শহরে ফিরে আসতেন। এই বিষয়টি লক্ষ্য করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে কৌতূহল জাগলো, কি ব্যাপার, প্রত্যেক দিন হযরত আবু বকর কোথায় যায়? তাই একদিন ফজরের পরে যখন হযরত আবু বকর মরুভূমির উদ্দেশ্যে বের হলেন, তখন হযরত ওমর চুপিসারে তার পিছু নিলেন। এক পর্যায়ে হযরত ওমর দেখতে পান আবু বকর একটা ঝুপড়ি ঘরের মধ্যে প্রবেশ করলো। কিছুক্ষণ পর সেই ঝুপড়ি ঘর থেকে বেরিয়ে শহরের পথ ধরলো। হযরত ওমরের কৌতূহল আরো বেড়ে গেল, এই ঝুপড়ি ঘরের মধ্যে আছে কি? এই বিষয়টা জানার জন্য ঘরের মধ্যে যেয়ে দেখেন একজন অন্ধ বৃদ্ধা মহিলা শুয়ে আছে। সেই মহিলাকে হযরত ওমর জিজ্ঞেস করলেন, মা, আপনি কি জানেন আপনার ঘরে কে এসেছিল? সে বলল, না, আমি শুধু এতটুকু জানি সে একজন মুসলমান, সে প্রতিদিন এসে আমার খাবার পানির ব্যবস্থা করে ঘর ঝাড়ু দিয়ে চলে যায়। সুবহানাল্লাহ।